সুপ্রভাত বন্ধুরা, Modest Mamma নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আগের থেকে একটু বেটার আছি। এখন বাজে সকাল সাতটা, আর সাতটার সময় উঠে আমি প্রথমে চলে গেছি পায়রাদেরকে খাওয়া দিতে। এই পায়রাগুলো যদিও আমাদের নয়, সর্বসাধারণের, মানে সবাই খাবার দেয়। তারপর চলে এসেছি, আমার থাইরয়েড আছে, তো থাইরয়েডের ওষুধটা একদম খালি পেটে, মানে খাওয়ার এক ঘন্টা আগেই খেতে হয়, তাই ওটা আমি খেয়ে নিলাম। ব্রাশ করেই খেয়ে নিলাম চিয়া সিড। আমি চেষ্টা করি এভরিডে চিয়া সিড খাওয়ার। যেদিন রাতে ভুলে যাই সেদিন আর কিছু করার থাকে না, যেদিন কিছু থাকে না এরকম জল দিয়েও খেয়ে নিই। তারপর একটু ছেলেকে দোলনা চড়িয়ে চলে গিয়েছিলাম পার্কে। আর পার্কের মাছগুলো না এমন হয়েছে দেখলেই ভাবে খাবার এনেছে, তাই দৌড়ে দৌড়ে আসছে দেখো খাবারের নেশায়। কিন্তু কিছু করার নেই, আমি না আগে খাবার দিতাম, এখন আর দিই না। ছেলে এই যখন এগুলো খাবার দিই ও দেখেছে যে মানে এই পুকুরটাকে টার্গেট করেছে যে এখানে পুকুর আছে, ও স্নান করবে, তাই এভরিডে ওইখানে পুকুরের কাছে চলে যায়, এখানে ফাঁক আছে গলে যায়। তো সেই ভয়ে আমি আর খাবার নিয়ে আসি না। পার্ক থেকে বেশ কিছুক্ষণ ঘুরে বাড়িতে চলে আসি। তারপর ছেলের যে দৈনন্দিন থেরাপিগুলো থাকে ওইগুলো ওর বাবা করাচ্ছিল। আমি তো আর এখন পারি না। আগে আমি আর ওর বাবা মিলে অনেক এক্সারসাইজ করতাম। আমাকেও ডক্টর হ্যান্ড এক্সারসাইজ দিয়েছে। একভাবে হাত রেখে রেখে না আমার হাতটা পুরো স্টিফ হয়ে গেছে, আর এখন হাতের যন্ত্রণাটা যেন আরও বেড়ে গেছে। আমার হাতের এই স্টিফনেসটা কাটানোর জন্যই মেনলি এই এক্সারসাইজ।
এই এক্সারসাইজটা করলে আমার হাতের যে কী যন্ত্রণা হয়, কিন্তু কিছু করার নেই। দু সপ্তাহ তো আমাকে এই এক্সারসাইজ করতে বলেছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে। করার পর একটু বসে রেস্ট নেবো এখন। তারপর।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমি একটা ভিডিও করার জন্য মোবাইল হ্যান্ডিং স্ট্যান্ডটা বের করতে গিয়েছিলাম, আর হাত থেকে পড়ে না দেখো স্ট্যান্ডটা কেমন ভেঙে গেছে, খুব মন খারাপ করছে। চলো ফ্লিপকার্ট থেকে একটা গ্লু নিয়েছি, ওটা লাগিয়ে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা পর এর রেজাল্টটা তোমাদেরকে জানাবো আর একটা ভিডিওতে। তারপর ব্রেকফাস্ট করতে চলে এসেছি এখানে। আজকে আছে ছোলা সেদ্ধ মুড়ি। খাওয়ার পরে ছেলে বেরিয়ে গেল থেরাপিতে, আর আমরাও চলে এলাম আমাদের বাগানে। দেখো কত ছোট ছোট গাছ হয়েছে, মানে এগুলো শাক দিয়েছি, শাক খাবো বলে, মটর ছোলা সব রকম। বাগান থেকে ঘুরে এসে ডিম সেদ্ধ আর ফল খেয়ে নিলাম। এখন তো শুধু আমার খাওয়া খাওয়া পালা, খাওয়া দাওয়া ঠিক করে যত তাড়াতাড়ি শরীরটা সুস্থ করা যায়। আর টাইমও হয়ে গেছে, দুপুরে খাবারের থালা রেডি করে নিলাম। আজকে মেনুতে ছিল সবজি ডাল, শুক্তো, একটা মিক্সড সবজি, সাথে ছিল বড়ার ভাজা। আজকে ছিল শুকনো শুকনো খাবার, অনেক দিন থেকে মাছ টাছ খাওয়া হচ্ছিলো, আজকে খেতে ইচ্ছা করছে না, তাই এরকম রান্না। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কর্তামশাইকে অনেক জোরাজুরি করে চলে এসেছি মার্কেটে। মার্কেট অ্যাকচুয়ালি নয়, আমাদের বাড়ির দুটো বিল্ডিং পরে এরকম দুটো কাপড়ের দোকান আছে। প্রথম দোকানটা বন্ধ, সেকেন্ড দোকানে গিয়ে চেয়েছিলাম ফ্রন্ট ওপেন কুর্তি কিনতে, কারণ হাত ভেঙে যাওয়ার পরে তো আমি মাথা দিয়ে গলানো ওই ড্রেসগুলো পরতে পারছি না, কিন্তু কুর্তি পেলাম না, হাউস কোটই পেলাম। আর এই পায়রাটাকে ধরতে গিয়েছিলাম, ও অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছিল, কিন্তু আমার হাত ভাঙা তো আমি সেইভাবে ওকে কায়দা করে ধরতে পারলাম না। অনেক চেষ্টা করলাম, হলো না। এই যে জিনিসগুলো দেখছো এগুলো হচ্ছে লাইট, আমাদের বিল্ডিংয়ের প্রাচীরের গায়ে লাগানো হবে। অনেক দিন থেকে শুনছিলাম লাগানো হবে লাগানো হবে, প্রায় চার বছর ধরে। আজকে দেখছি মিস্ত্রি এসছে, মানে সাকসেস, মানে লাগানো হবে। তো লাগানোর পরে অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো কেমন লাগছে। ওখান থেকে এসে আমলকি এনে একটু খেতে বসে গেলাম। আমলকি খাওয়ার পর আমার ছেলের মুখখানা দেখা, বাবা টক। আমলকি খেতে খেতে মায়ের পাশে বসে পড়েছি মাথায় চিরুনি দিতে। উফ, শীতকালে মাথায় এরকম কেউ করে দিলে কি মজা লাগে না। আমার খুব ডেন্ড্রাফ হয়েছে, মা তো মাথায় এরকম খুঁটিয়ে দিচ্ছে, উফ কি মজা লাগছে। তারপর দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু গ্রিন টি খেয়ে নিলাম। কলিং বেলের আওয়াজ শুনে হঠাৎ গিয়ে দেখি এইসব জিনিসপত্র হাজব্যান্ড অর্ডার করেছিল, ওগুলো এসছে। ছেলেকে দিয়ে ওগুলো সব স্টোরেজে নিয়ে গেলাম। কর্তামশাইও বসে গেছে এখন এই চানাচুরগুলো বক্সের মধ্যে ভরতে। দেখো আমাদের মুদিখানা মার্কেটের স্টোরেজ, কি দেখে মনে হচ্ছে না ছোট্ট একটা মুদিখানা মার্কেট। আর মুদিখানা মার্কেটের খরিদ্দার দেখো বাটি নিয়ে বসে গেছে চানাচুর খেতে। তারপর বিকেলে আমি অনেক গুড় আর বাদাম এগুলো পড়ে আছে বলে মুড়ি দিয়ে মুরকি আর বাদাম পাটালি বানিয়ে নিয়েছিলাম। আমি অনেক আশা করে এগুলো বানিয়েছিলাম, ছেলে স্কুলের টিফিনে মাঝে মাঝে দেবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার ছেলে বাদাম পাটালি না মুরকি কোনোটাই ও পছন্দ করে না, একটুও খাচ্ছে না। ও পার্ক থেকে ঘুরে আসার পরে আমি ওকে পড়াতে বসেছিলাম, একটু পড়াশোনা করেই কান্না জুড়ে দিয়েছে খাবে বলে। বিকেলে তেমন কিছু খায়নি, তাই দিদা খাওয়াতে বসে গেছে। মা থাকায় না আমার অনেক হেল্প হয়েছে, এই মা সুন্দর বসিয়ে খাইয়ে দিচ্ছে, না হলে আমাকে ওর পাশে বসতে হতো, মাছ টাছগুলো ছাড়িয়ে দিতে হতো। ওর সাথে সাথে আমরাও রাতের ডিনারটা সেরে নিই। আজকে খুব সিম্পল খাওয়া দাওয়া ছিল, ডিমের একটা সবজি, সাথে ছিল রুটি। খাওয়া দাওয়ার পরে অনেক ধরনের বাদাম, ছোলা আর এই ডালগুলো ভিজিয়ে দিয়েছি, কালকে মুড়ির সাথে খাওয়া হবে। আর দাদা দেখো অনেক ধরনের শাকের বীজ এনেছে, পালং, খসলা, মূলো, এগুলো আমাদের ওই ছোট্ট বাগানটিতে দেওয়া হবে। পরে আমি ভিডিওতে দেখিয়ে দেবো।
ওকে, টাটা, গুড নাইট। আজকে এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।